সূরাটির বিষয়বস্তু হলো, মক্কার কাফেরেরা, তারা মূর্তি পূজক ছিল। তারা কি ছিল? মূর্তি পূজক ছিল। এক শ্রেণী ছিল তারকার পূজা করত। যারা তারকার পূজা করে এদেরকে সাবি বলা হয়, যারা আগুনের পূজা করে এদেরকে নাজুসি বলা হয়। কি বলা হয়? নাজুসি আর সাবি গোত্রের লোকেরা, এরা তাদের দেবদেবীর পূজা করত। মাটি দিয়ে তৈরি করে, আপনার বাঁশ আর কারি দিয়ে তৈরি করে ওই মূর্তি বানাইয়া সেটার পূজা করত। তাদের আবার দেবদেবীর বাবা আছে, মা আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে দেবদেবীর, এদের আত্মীয় স্বজন আছে। এরা আবার একে অপরের বাড়িতে যাওয়া আসা করে। সূরা ইখলাসের তাফসিরে এগুলো লেখা আছে। তারা সেটার উপর বিশ্বাস করে। সূরা ইখলাসের মধ্যে মাত্র কয়েকটা কথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভ্রান্ত ধারণাগুলোকে নিশ্চিহ্ন করে দিয়া আল্লাহর দিকে মানুষের অর্থাৎ বান্দার সম্পর্ক সৃষ্টি করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, তার কোনো শরীক নেই, সুতরাং কোনো মূর্তি পূজা চলবে না। ও নাজুসিরা, যারা তোমরা অগ্নি পূজা করো, আজকে থেকে কোনো অগ্নি পূজা চলবে না। সাবিরা, সাবধান হয়ে যাও, কোনো তারকার পূজা চলবে না। আল্লাহু আহাদ, আল্লাহ এক, তার কোনো শরিক নাই। আল্লাহ যদি এক হয়, আইন চলবে কার? আল্লাহ হলেন ইলাহিয়াত, রুবুবিয়াত, সিফাতিয়াত, সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের রব, তিনি আমাদের আইনদাতা, বিচারদাতা, তিনি আমাদের জীবনদাতা, তিনি আমাদের মরণদাতা, তিনি আমাদের হিসাব নিকাশ নেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আইন মানব কার? তারকার পূজা চলবে না, আগুনের পূজা চলবে না, মানুষের পূজা চলবে না। ইলাহিয়াত যদি একমাত্র আল্লাহর আমরা মানতে চাই, তাহলে আইন মানতে হবে একমাত্র আল্লাহর। আইন মানতে হবে কার? কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল, আপনি তাদের প্রশ্নের জবাব দিয়ে দিন। আল্লাহ এক, লা শরীক, তার কোনো শরীক নেই।